মাঝে মাঝে কেন জানি না রান্না বান্না কিংবা সংসারের কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগে না। মনে হয় কেউ যদি কয়েকটা দিন সংসারের কাজগুলো করে দিত, একটু রান্না বান্না করে দিত, আমি একটু বসে বসে আয়েশ করে খেতাম। আসলে সেটা কি আর কখনো সম্ভব? মেয়ে মানুষ যদি একবার সংসার জীবনে ঢুকে যায় তাহলে শত কষ্টের মধ্যেও সে সংসারের দায়িত্বগুলো কখনোই এড়াতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজ কেন জানি না একটুও রান্না বান্না করতে ভালো লাগছে না, মনে হচ্ছে আজ যদি একটু রান্না থেকে ছুটি পেতাম, কিন্তু সেটা কি আর কখনো সম্ভব? তাই একটা শর্টকাট বুদ্ধি বের করলাম যে ছোটো মাছের চচ্চড়ি করব, আর কোনো রান্নাবান্না আজ করব না। আর গতকাল রাতে একটু গরুর মাংস রান্না করেছিলাম, তার একটু তরকারি আছে, এগুলো দিয়েই আজ চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছোটো মাছ ভাজির জন্য সব কিছু একসঙ্গে করে ভালোভাবে মেখে নিলাম। আমি কিন্তু এখানে আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং সামান্য একটু বেগুন ব্যবহার করেছি। আর এই ভাজিটা কিন্তু আমি মলা মাছ দিয়ে করছি। মলা মাছের এই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণই মজার লাগে। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আমি সব কিছু সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে তারপরে সেখানে সামান্য একটু পানি দিয়ে ভাজিটা বসিয়ে দিয়েছি। তারপর দেখেন ভাজি থেকে আরও কতটা পানি বেরিয়ে এসেছে। এই পানিগুলো দিয়েই কিন্তু ভাজিটা অনেক সুন্দরভাবে হয়ে যাবে। আর আমার ছোট মাছের চচ্চড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ছোট মাছের ভাজিতে ধনিয়া পাতা দিলে কিন্তু ভাজির টেস্ট অনেক ভালো আসে। ধনিয়া পাতাগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর এই তো দেখেন ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু ভাজিটা একদম পোড়া পোড়া করব। আর ছোট মাছের ভাজি আমার কাছে পোড়া পোড়া খেতেই ভালো লাগে। আর শেষ সময় একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এই ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু ভাজির টেস্টটা আরও ভালো হয়। আমি কিন্তু রান্না বান্না রাতের বেলায় করছি। যাই হোক, আমার মেয়ের খাওয়ার সময় হয়ে এসেছে, তাই তার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। খিচুড়ির সঙ্গে তাকে রাতে ডিম পোস্ট দেবো। এইভাবে দিলে কিন্তু সে খেতে খুবই পছন্দ করে। আমার মেয়ে কিন্তু বাহিরের খাবার একদমই পছন্দ করে না, সে কিন্তু বাসায় রান্না করা খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। সবজি দিয়ে ভাত সে তো খুবই পছন্দ করে, সে মাছ খেতেও অনেক বেশি পছন্দ করে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে খিচুড়ির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
Subscribe. Subscribe.
যাই হোক, মেয়েকে রাতের খাবারটা খাইয়ে নিলাম। আমি এখনও খাইনি, আরিশার বাবা আসলে একসঙ্গে খাবো। তো শেষমেশ আরিশার বাবা অফিস থেকে বাসায় চলে এসেছে আর মেয়ের জন্য কিছু শীতের পোশাক নিয়ে এসেছে, সেগুলো এখন বের করে দেখব। প্রতিবার শীতের আগেই আমরা মেয়ের জন্য শীতের কেনাকাটা করে ফেলি, কিন্তু এবার আমি আর ও একসঙ্গে যাওয়ার একদমই সময় পাইনি, তাই সে নিজেই কিছু পোশাক কিনে নিয়ে এসেছে। আর আগেরগুলো তো সবগুলোই প্রায় ছোট হয়ে গেছে। আসলে ছোট বাচ্চাদের প্রায় প্রতি বছরই পোশাক কিনতে হয়, কারণ তারা এতটা দ্রুত বড় হয়ে যায় যে তাদের পোশাকগুলো খুব ঘন ঘনই ছোট হয়ে যায়। বেশ কিছুদিন থেকে যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়েছে, তাই আরিশার জন্য কয়েকটা ভারী প্যান্ট এবং সোয়েটার নিয়ে এসেছে, কারণ তার আগের প্যান্ট আর সোয়েটারগুলো প্রায় সব ছোট হয়ে গেছে।
তাই যেগুলো আছে সেগুলো কুলাচ্ছে না, কারণ রোদ নেই, কাপড়ও তাড়াতাড়ি শুকাতে চাচ্ছে না। তাই আরিশার বাবা ওর জন্য এই প্যান্ট আর সোয়েটারগুলো নিয়ে আসলো। আমার কিন্তু এই প্যান্ট আর সোয়েটারগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, শীতের সময় অনেক বেশি আরাম দেবে এই পোশাকগুলো। আর ছোট বাচ্চাদের এত বেশি পোশাক লাগে শীতের সময়, বিশেষ করে তারা পানি দিয়ে পোশাক ভেজায়, খাবার দাবার জামায় লাগিয়ে একদম নষ্ট করে ফেলে, তাদের ঘন ঘন পোশাক চেঞ্জ করে দিতে হয়, তাই তাদের পোশাকও অনেক বেশি লাগে। তো আমার মেয়ের এই পোশাকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।